প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত বেজিং, বিভিন্ন জায়গায় যোগাযোগ বন্ধ হয়ে পড়েছে। প্রাকৃতিক দুর্যোগে মৃত্যু হয়েছে কমপক্ষে ৩০ জনের, ঘর ছাড়া হয়েছে ৮০,০০০ লোক। বেহাল পরিস্থিতির মধ্যেই ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। আর সোম, প্রাকৃতিক দুর্যোগের কারণে বেজিং এ দেখা যাচ্ছে যে মৃত্যুর পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এখনো পর্যন্ত ৩০ জনের মৃত্যু হয়েছে এবং ৮০,০০০ মানুষ ঘর ছাড়া। কি রয়েছে এই মুহূর্তে আপডেট?
থেকে চীনে প্রবল বৃষ্টি শুরু হয়েছে। চীনে বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির ফলে পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে। সব থেকে বাজে পরিস্থিতি হয়েছে চীনের রাজধানী বেজিং। সেখানে এখনো পর্যন্ত প্রায় 30 জনের মৃত্যু হয়েছে বলে সরকারিভাবে জানানো হয়েছে। এছাড়াও বেজিং এর নিচু এলাকাগুলো জলমগ্ন হয়ে পড়েছে। প্রায় 80,000 মানুষকে এর ফলে ঘর ছাড়া হতে হয়েছে, তাদেরকে নিরাপদ জায়গায় সরিয়ে গেছে প্রশাসন। এবং সব থেকে বেশি এই ভারী বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে বেজিং এর মিউং এবং ইয়াংকিং জেলা। যেটা জানা যাচ্ছে যে গত বুধবার থেকে গতকাল মধ্যরাত পর্যন্ত বেজিং এ প্রায় 165.9 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হয়েছে বেজিং এর মিউং জেলার দুটি এলাকায়। ওই এলাকাগুলোতে প্রায় 500 মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছে বলে জানা যাচ্ছে। এবং সোমবার রাত 10টা থেকে 11টা পর্যন্ত বেজিং এর বহু জায়গাতে প্রায় 100 মিলিমিটারের কাছে বৃষ্টিপাত হয়েছে। এবং সব থেকে ভয়ের ব্যাপার হচ্ছে যে যখন মানুষজনকে উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে আসা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় বৃষ্টির ফলে ভূমিধসের কারণে মানুষের মৃত্যু হয়েছে, তখন ফের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে চীনের আবহাওয়া দপ্তরের তরফ থেকে।
একদমই
এর ফলে নতুন করে আতঙ্ক তৈরি হয়েছে, কারণ হরতাবান বা ভূমিধসের আশঙ্কা করছেন স্থানীয় প্রশাসন।
একদমই অসংখ্য ধন্যবাদ। অর্থাৎ চীনে কিন্তু পরিস্থিতি যথেষ্ট ভয়াবহ, কারণ বর্তমানে যে বিপর্যস্ত পরিস্থিতি তাতে কিন্তু বহু মানুষের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ ঘর ছাড়া। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।